সাকিব ভাই, cobra bundle হলো আরেকটা প্লেয়ার লাগবে ভাই, আপনার ফ্যালেস থেকে একটা প্লেয়ার ডাক দেন না ভাই প্লিজ।
হ্যাঁ দাঁড়াও ভাই, আমি আমার একজন Subscriber কে টিম কোড দিছি, ওই আসতেছে।
ও ভাই সিরিয়াসলি আমি ইউবি সাকিব ভাইয়ের গ্রুপে আসছি, আমার তো বিশ্বাস হইতেছে না ভাই। Love you love you Shakib ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আপনি অনেক ভালো ভাই, আপনার মতো কোনো ইউটিউবারই হয় না। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়েছিলাম আর আপনি আমাকে টিম কোড দিয়ে দিয়েছেন আপনার সাথে মিট করার জন্য।
তুমি আমার সাবস্ক্রাইবার ভাই, তোমার জন্য তো আমি এটুকু করতেই পারি, ঠিক লাভ।
তো জুয়েল ভাই, আপনার কাছে কি কোবরা বান্ডিলটা আছে নাকি?
না ভাই, আমার কাছে তো কোনো cobra bundle নাই।
কি বললি ফকিন্দের বাচ্চা, তোর কাছে cobra bundle নাই? যা যা গ্রুপ থেকে সর, ভিভেসের সাথে স্ক্রিনশট নিতিস না, এখন গ্রুপ থেকে ফাট।
কি রে ভাই, তুমি এমনি কথা বলতাছো কেন? ও তো আমার সাবস্ক্রাইবার।
সাকিব ভাই ওরে কিক দিয়ে দেন না, আমরা ভিডিওটা বানাই, আমরা অন্য একটা প্লেয়ার আনি।
আরে ভাই ও আমার সাথে মিট করতে আসছে, তোমরা বলো ওরে কিক দিয়ে দিতে। না আমি ওরে কিক দিব না।
আরে ভাই কিক দিবেন না মানে? এই শালা তো ফকির নি, এই শালার কাছে cobra bundle নাই, আমাদের তো cobra bundle ওয়ালা প্লেয়ার লাগবো।
ভাই তোমাদের এত বড় সাহস, তোমরা আমার সামনে আমার Subscriber ফকিন্নি কইতাছো?
আরে ভাই ওরা ফকিন্নি বলবো না তো কি বলবো, ওর কাছে কোনো ভালো ড্রেস আপ নাই, আবার কোবরা বান্ডেলও নাই, তাহলে ওরা ফকিন্নি বলবো না কি বলবো শালা ফকিন্নি।
ভাই আমি তো গরিব, এই কারণে আমি গেমের ভিতরে টাকা খরচ করি না ভাই, প্লিজ আপনারা আমাকে অপমান কইরেন না ভাই। আপনারা সবাই মিলে একটা ম্যাক্সিমাম মারেন ভাই, আমি একটা স্ক্রিনশট নিবো, তারপর আমি গ্রুপ থেকে চইলা যাইমু ভাই।
তোর মতো ফকিরনির জন্য আমরা কোনো ম্যাক্সিমোট মারতে পারবো না, তুই গ্রুপ থেকে চলে যা।
আরে ভাই ও তো বলছে একটা স্ক্রিনশট নিয়ে চলে যাবে, একটা ইমোট মারো না রে ভাই।
না সাকিব ভাই, আমরা কোনো ম্যাক্সিমাম দিব না, আপনি ফকিন্নিটার আগে গ্রুপ থেকে কিক দেন।
আরে ভাই প্লিজ মারো, ও একটা স্ক্রিনশট নেক, তারপরে তোমরা ভিডিও বানায়ো।
আমরা বললাম তবে আমরা কোনো ম্যাক্সিমোট মারবো না, যত সব ফকিরনি মার্কা সাবস্ক্রাইবার আপনার।
ভাই তোমরা কিন্তু বেশি বেশি করতাছো, আমার সাবস্ক্রাইবার অনেক অপমান করতাছো তোমরা।
আরে ভাই অপমান করবো না তো কি করবো, আর আদর করবো, এর কাছে সামান্য একটা cobra bundle নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও আমার গ্রুপ থেকে, আমি তোমাদেরও ভিডিও বানাই দিব না। ভাগো।
কি বললেন সাকিব ভাই, সামান্য একটা ফকিরনি সাবস্ক্রাইবার জন্য আপনি আমাদের ভিডিও বানাই দিবেন না?
না দিব না, ওদের একটা একটা সাবস্ক্রাইবার আমি আজকে এত দূর আসতে পারছি, আর আমার গ্রুপেই তোমরা আমার সাবস্ক্রাইবার অপমান করবা আর আমি তোমাদের ভিডিও বানাই দিব কেমনে ভাই?
ও বাবারে, Subscriber এর জন্য কি ভালোবাসা ভাই, Subscriber অপমান করছে দেখে নাকি আমাদের ভিডিও বানায় দিবে না। পারলে ওরা cobra bundle বার করে দেন, দেখি দেখি Subscriber প্রতি আপনার কেমন ভালোবাসা।
হ্যাঁ দেখি কত ভালোবাসা আপনার এই সাবস্ক্রাইবারের জন্য, পারলে এই cobra bundle বের করে দেখান।
আরে ইউবি সাকিব ভাইয়ের কি অকাত আছে নাকি যে ওরা cobra bundle বের করে দিবে?
আরে না না সাকিব ভাই, আমার cobra bundle লাগবে না, আপনি শুধু আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন তাই চলবে।
লাগতো না মানে? আরে লোল ভাই, তোরা কি জীবনে ইউবি সাকিব ভাই cobra bundle বের করে দিবে?
তোরা কি ভাবছস ভাই, আমি আমার মাত্র একটা Subscriber এর cobra bundle বের করে দিতে পারবো না? অবশ্যই দিব। এই জুয়েল ভাই, তুমি তোমার আইডি পাসওয়ার্ডটা আমার হোয়াটসঅ্যাপে দাও।
আরে ভাই দে তোর আইডি নাম্বার পাসওয়ার্ড, দেখি ইউবি সাকিব ভাই cobra bundle বের করে দেয় নাকি।
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আমি আইডি পাসওয়ার্ড এখনই দিতেছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই তো জুয়েল ভাই আইডি পাসওয়ার্ড দিছে। এই তোরা দুইটা গেমে থাকিস ঠিক আছে, আমার সাবস্ক্রাইবার অপমান করছস না তোরা, যত ডায়মন্ডই লাগুক না কেন আমি cobra bundle আমার সাবস্ক্রাইবার আইডিতে বের করে দিতাছি। তো গাইস আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে আইসাই ছয় হাজার ডায়মন্ড অফ করে ফেললাম। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। চলো গাইস আর বেশি দেরি না করি, এন্ড ছয় হাজার ডায়মন্ড দিয়ে উড়া দুরা স্পিন দিয়ে কিন্তু আমরা ওর আইডিতে কোবরা বান্ডিলটা বের করে ফেলবো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো গাইস এখানে কিন্তু আমার সাবস্ক্রাইবার আগে থেকে স্পিন করছে, যার কারণে ওর কাছে একটা ডিম কিন্তু অলরেডি আছে। তো চলো দেখা যাক, ছয় হাজার ডায়মন্ড আমাদের কাছে আছে, স্পিন শুরু করলাম এন্ড দেখা যাক আমাদের কপালে কি আছে। গাইস প্রথম স্পিনে কিন্তু কিছুই দিল না, দেখতেই পারতেছো একদম কাছে যায়, কিন্তু ভাই কিছুই পাইলাম না প্রথম স্পিনে। এন্ড এখানে কিন্তু একটা টোকেনের সিস্টেম করে দিয়েছে দেখো। এন্ড নেক্সট স্পিন কিন্তু মাত্র একশো ষাট ডায়মন্ড হয়ে গেছে। এইবার ভাই এইবারও টোকেন দিছে, দেখা যাক সমস্যা নাই। এইবার হইতেছে কি আমরা একশো চল্লিশ দিয়ে স্পিন করতে পারবো। তো চলো গাইস এইবার একশো চল্লিশের স্পিন দিয়ে দেই, দেখা যাক এইবার কি দিবে। ভাই খালি টোকেনের কাছাকাছি ভাই, মানে ওই ডিম আর কোবরা বান্ডিলের কাছেই আসে না ভাই। তোমরা যারা যারা কোবরা বান্ডিলটা বের করবা ভাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে তোমাদের কোবরা বান্ডিলটা বের করতে কত লাগতে পারে অনুমানিক। আমি কিন্তু এই স্পিনও কিছু পাই নাই দেখছোই গাইস। এইবার কিন্তু আমরা আবার স্পিন দিয়ে দিলাম, দেখা যাক এইবারও ভাই টোকেন দিল, এইবারও কিন্তু আমাদেরকে কিছু দিল না। এন্ড দেখা যাক নেক্সট স্পিন, এইবার একশো বিশের স্পিন, এইবার কি কিছু দিবে ভাই? এইবারও টোকেনের কাছে, মানে আমার ওইগুলো দেখতেই পারতেছি না আমি। আর এখন একটা ফ্রি স্পিন দিছি ভাই, এন্ড ফ্রি স্পিনও কিন্তু মাত্র দুইটা টোকেন ধরাই দিল। স্পিনে তো কিছুই দিবে না, বড় স্পিন দেওয়া লাগবে। দেখা যাক একশো বিশের স্পিন ভাই, এইবারও কিন্তু কিছু দেয় নাই, দেখতেই পারতেছো মানে কি লাখ ভাই, কিছুই দিতেছে না। আমি যা কিছু বার করতে যাই নাকি আমার অনেক ডায়মন্ড লাগে। এবারে একশো ষাট ডায়মন্ডের স্পিন দিলাম দেখো গাইস, এন্ড এইবারও কিন্তু টোকেনই গেল, মানে ওই সব আইটেমের কাছেই যাইতেছে না আমার স্পিন, ঠিক আছে। মানুষে দেখি ভাই মানে একটা স্পিন মাইরা cobra bundle পায় দেয়, আর আমি দেহ ভাই ও ভাই কাটানা দিছে ভাই, কাটানা দিছে। এতক্ষণ পরে একটা আইটেম পাইলাম, প্রায় মনে হয় বারোশোর উপরে ডায়মন্ড খরচ করে ফেললাম। এইবার এইবারও কিছু কিন্তু দেয় নাই দেখো ভাই, খালি টুকেনই ধরাই দিতেছে। যাই হোক আবারও মাইরা দেই গাইস, এন্ড এইবারও কিন্তু কিছু দিল না, দেখতেই পারতেছো ভাই। যাই হোক ভাই আবারও স্পিন দেই, দেখা যাক এইবার। ও কুবরা কুবরা ভাই ডিম পাইছি রে, কুবরা বান্ডিলের একদম কাছাকাছি আসিল ভাই। যাই হোক আমাদের কাছে কিন্তু দুইটা ডিম হয়ে গেছে দেখতেই পারতেছো, এন্ড এখনো লাগে তিনটা ডিম, আর আমাদের কাছে ডায়মন্ডও অনেক আছে। তো দেখা যাক একের স্ক্রিনটাও মনে হয় আমরা পেয়ে গেছি অলরেডি। এন্ড ভাই কিছুই দিল না এই স্পিনে, দেখা যাক নেক্সট স্পিনটা দেই, এন্ড নেক্সট স্পিনে কি দেয় দেখা যাক গাইস, let's see. And এইবার হইতেছে কি আমাদের মাত্র আশি ডায়মন্ডের স্পিন, এন্ড এইবার কিন্তু ভাই কিছুই দিল না, অনেক ক্লোজ ছিল একটা মানে লুট বক্সের টোকেনে দিতেছে খালি আমাদেরকে। দেখা যাক আবারও মাইরা দিলাম, এন্ড এইবার ভাই এইবারও কিন্তু ভাই টোকেনে দিছে, কাছাকাছি ছিল প্রায়। দেখা যাক আবারও স্পিন মাইরা দিলাম, এন্ড এইবার এইবারও ভাই টোকেন দিল, দেখতেই পারতেছো ভাই। আমাদের কিন্তু অলরেডি ভাই বাইশশো ডায়মন্ড শেষ, বাইশশো ডায়মন্ড দিয়ে মাত্র একটা ডিম ভাই, কেমনে কি ভাই।
এন্ড ভাই এই স্পিনে কিন্তু ভাই মানে কি কইতাম ভাই, লুট বক্সটার কাছাকাছি আইসা কিন্তু লুট বক্সটা আমাদেরকে দেয় না। আবারও মারছি এন্ড এইবারও কিন্তু টোকেন দিছে, দেখতেই পারতেছো, আবারও টোকেন। এইবার মাইরা দেখি গাইস এইবার কি দেয়। এন্ড ভাই এইবারও কিন্তু টোকেনে দিতাছে খালি ভাই, আইটেম দে ভাই, এই আইডি তো লেভেল কম ভাই, এই আইডিতে যদি না দেয় কেমনে কি। চলো গাইস দেখা যাক, আমাদের কাছে চৌত্রিশশো ডায়মন্ড আছে। এন্ড এইবার এর স্পিনে কিছুই দিল না, দেখা যাক নেক্সট স্পিন মাইরা দে। এন্ড ভাই এইবারও কিন্তু কিছু দিল না ভাই, দেখা যাক আবারও স্পিন দিব। এন্ড এই স্পিনে ভাই কি রে ভাই কিছুই দিতেছে না ভাই, ডিম দে ভাই, ডিম দে, নাইলে cobra bundle দে ভাই, কিছুই তো দিতেছে না, কি হইতেছে এইগুলো আমার সাথে গাইস। এন্ড এইবারও কিন্তু কিছু দিল না, দেখো ভাই কি হইতেছে এইগুলা ভাই, এই আইডিতে ভাই এত ডায়মন্ড খাবে, I high এইবারও দেয় নাই ভাই, কেমনে কি ভাই গাইস, ভাই ফকির বানাই দিবে না কি। দেখো ছয় হাজার ডায়মন্ড নিয়ে নামছি, এই পুলাই আরো আগে এক হাজার মারছিল ভাই, এখনো দিতেছে না দেখতেছো। এন্ড ভাই এই স্পিনও দেয় নাই ভাই, আর মাত্র ডায়মন্ডই আছে কত, পঁচিশশো ডায়মন্ডের মতো আছে ভাই, কেমনে কি ভাই দেখা যাক এই স্পিনে। ও ভাই কুবরা, কুবরা ভাই, cobra bundle ভাই পাইয়ে গেছি ভাই, ওরে ভাই ডিমও পাইছি সাথে একটা ভাই, কি লাখ ভাই। ভাই রে ভাই এই আইডিতে ভাই মানে নর্মাল আইডিতে ভাই এত ডায়মন্ড খাইবো কল্পনার বাইরে, আমি কোনো কল্পনাই করতে পারি নাই। যাই হোক ভাই ফাইনালি ভাই ওর আইডিতে কিন্তু আমরা cobra bundle বের করে ফেলছি। এন্ড ওর আইডিতে এখনো কিন্তু বাইশশো ডায়মন্ড আছে গাইস, তার মানে হইতেছে গিয়া আটত্রিশশো ডায়মন্ড লাগছে। এন্ড এইখানে দেখো ভাই অনেকগুলা কিন্তু ফ্রি ওই যে টোকেন আছে ওইগুলা দিয়ে স্পিন দিতাছি। এন্ড ও কিন্তু ডিম টোটাল হইতেছে গিয়া তিনটা পাইছে। এন্ড কুবরা বান্ডিলটা পাইয়া যাওয়াই ভাই অনেক মানে বাইচা গেলাম আর কি, নাইলে কিন্তু অনেক ডায়মন্ড লাগতো গাইস। এন্ড আমি যে ভাই কি কুফা, মানে আমার লাকি অনেক খারাপ, আমার কোনো কিছু গেরি না এত তাড়াতাড়ি সস্তায় দেয় না। তো গাইস দেখলাই তো কুবরা বান্ডিলটা বের করতে আমার টোটাল আটত্রিশশো ডায়মন্ড লেগে গেছে। তো তোমরা চাইলেও কিন্তু কুবরা বান্ডিলটা বের করে ফেলতে পারো। এই বান্ডিলটা কিন্তু একটা সেরা একটা বান্ডিল ভাই, সবারই ফেভারিট। তো তোমরা ডায়মন্ড কিনলে চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে গাইস, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এক মিনিটের মধ্যে তোমরা আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো সবাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর হ্যাঁ গাইস এখন আমি যাবো তাদের গ্রুপে গাইস, যারা আমার সাবস্ক্রাইবারে অপমান করছিল আমার সামনে। তো ফাইনালি আমি কিন্তু cobra bundle বের করে ফেলছি। তো চলো গাইস এখন কিন্তু আমি হইতেছি গিয়া আইডি থেকে লগ আউট করে দিব। তো এখানে কুবরা বান্ডিলটা পরাই নিলাম। এন্ড চলো গাইস এখন হইতেছি গিয়া আমি আমার আইডিতে যাবো এন্ড ওদেরকে একটা উচিত শিক্ষা দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে ভাই তোমরা কি বলছিলা যে আমি আমার সাবস্ক্রাইবারের cobra bundle বের করে দিব না, ওর আইডিতে তো বের করে দিলাম, আটত্রিশশো ডায়মন্ড লাগছে।
লল ভাই, মিথ্যা কথা বলার আর জায়গা পান না নাকি? আপনি আপনার সাবস্ক্রাইবারের পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে cobra bundle বের করে দিচ্ছেন, এটা তো আমি কোনোদিনও বিশ্বাস করবো না।
দাঁড়াও দাঁড়াও ওরে আনি, তাই তো বিশ্বাস হবে তাই না?
আচ্ছা আচ্ছা, ওরা আমাদের গ্রুপে ডাক দেন দেখি, আমরাও দেখি ওরা cobra bundle বের করে দিছেন না দেন না।
ও ভাই সত্যি তো cobra bundle বের করে দিছে সাকিব ভাইয়ে।
मालूम है तेरे
তো দিবে না সাকিব ভাইকে আপনাদের মতো মানুষের কাছে ভালো ড্রেসআপ নাই দেখে অপমান করবে। আপনারা যখন প্রথম গেমটা খেলতেন তখন তো আপনাদের কাছে ভালো কিছু ছিল না, সবার মতো আপনারা তো কালো আইটেম নিয়ে খেলতেন।
আরে ভাই আমাদের ভুল হয়ে গেছে, আসলে আমরা cobra bundle প্লেয়ারের সাথে ভিডিও বানাইতাম আর তোমার কাছে ছিল না, সেজন্য রাগের মাথায় অপমান করে ফেলছি।
আরে হ্যাঁ ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা অনেক অপমান করছি ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, প্লিজ ভাই মাফ করে দেন ভাই সাকিব ভাই।
খবরদার ভাই, আর যেন কোনোদিন না দেখি আমার কোনো সাবস্ক্রাইবারকে তোমরা অপমান করছো, তাইলে কিন্তু তোমাদের খবর আছে। আমি আমার সাবস্ক্রাইবারদেরকে অনেক ভালোবাসি, এইবারের মতো তোমাদেরকে মাফ কইরা দিলাম।
লাভ you Shakib ভাই, আমার কাছে কোনো ভালো ড্রেস আপ ছিল না, ইমোটো ছিল না, ভালো অ্যানিমেশনও ছিল না, আপনি আমাকে এগুলো বাই করে দিয়েছেন। লাভ you Shakib ভাই।
আরে লাভ you two ভাই। তো গাইস এই ভাইটার জন্য সবাই মিলে একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইস, আমি তো বলছিলামই যে আমি নিজে ডায়মন্ড সেল করি, তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস। যারা যারা আমার থেকে ডায়মন্ড কিনে cobra bundle বের করতে চাও সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এক মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
खत्म, bye bye, tata, good bye, गया।